আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নেবেন। আজকে আমি এমন একজন বাঙালি লেখকের কথা বলবো বা তার রচনা থেকে পাঠ করব, যিনি সেই অর্থে একসময় বাঙালি সমাজের কাছে সত্যি কথা বলতে নিন্দিত হয়েছিলেন তার লেখার জন্য। তার জন্ম হয়েছিল সেই আঠেরো আঠেরোশো এইটিন হান্ড্রেড আঠেরোশো নাইনটি সেভেনে নভেম্বরের তেইশ তারিখে, এবং তিনি এই যে বইটার কথা বলছি, দুই খণ্ডে লেখা বই, তার প্রথম খণ্ড লিখেছিলেন তার একানব্বই বছর বয়সে। বুঝতেই পারছেন কোন বইয়ের কথা বলছি। সেটি হলো আত্মঘাতী বাঙালি, যেটার দ্বিতীয় খণ্ড তিনি লিখেছিলেন আত্মঘাতী রবীন্দ্রনাথ এই নামে। এখন আত্মঘাতী বাঙালি যে প্রথম খণ্ড, সেখানেই তিনি বলেছিলেন যে ওই গ্রন্থে তিনি যা যা বলছেন সেটা এক রকমের ভূমিকা হবে দ্বিতীয় গ্রন্থের জন্য, আত্মঘাতী রবীন্দ্রনাথ। এখন আজকে মানে নভেম্বরের তেইশ তারিখে তার জন্মদিনে তার একটা লেখার থেকে কিছু অংশ পাঠ করে আমি তার প্রতি শ্রদ্ধা জানাবো। তবে তার আগে বলি যে কেন তিনি নিন্দিত হয়েছিলেন, তার কারণ যেটা বিশ্লেষণ করা যায় যে বাঙালি বাঙালিকে কেউ সমালোচনা করুক এটা অনেকেই নিতে পারেন না। ওনার ওনার দিক থেকে মনে হয়েছিল যে উনি বলেছিলেন যে বাঙালি শুধু অতীত চর্চা নিয়ে চর্চা করতে গৌরবান্বিত বোধ করে এবং অতিরিক্ত গৌরব দেখায়। অবশ্যই অতীত ঐতিহ্য ইম্পর্ট্যান্ট, কিন্তু বাঙালি অত্যন্ত বেশি এইটা নিয়ে গৌরব বোধ করে বাস্তবতার নিরিখে, যেটার কোনো দরকার নেই। আবার উনি মনে করেছিলেন যে বাঙালি বড় ব্যক্তিকেন্দ্রিক এবং অত্যন্ত দলবাজি করে থাকে, দলবাজি করে থাকে। আর ওই অতীত চর্চার প্রসঙ্গেই তিনি আবার এটাও বলেছিলেন যে বাঙালি বড্ড বেশি আবেগতাড়িত, এই কারণেই এত বেশি যেটাকে বলে অতীত চর্চা, অতিরিক্ত গৌরব বোধ করা, শুধু অতীত নিয়ে বসে আছে, এটা উনি মনে করেছিলেন, যেটা বাস্তব বা বাস্তবতা বর্জিত এক ধরনের চিন্তাধারার মধ্যে বাঙালি থাকে। আর উনি মনে করেছিলেন যে পরনির্ভরতা বাঙালির একটা অংশ, বৈশিষ্ট্য, আর বাঙালির মধ্যে আত্মবিশ্বাসের একটা অভাব আছে এবং আন্তর্জাতিক প্রতিযোগিতার থেকে সে পিছিয়ে থাকে শুধু এই সমস্ত কারণে। এখন এটা তার মত, এবং তিনি তার মত প্রকাশ করেছিলেন তার একানব্বই বছর বয়সে বা তার বিভিন্ন লেখার মধ্য দিয়ে। তার সঙ্গে সমস্ত বাঙালি কেন, হয়তো অনেক অধিকাংশ বাঙালি সে সময় একাত্ম হতে পারেনি, কিন্তু সেটা তার মত।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে উনি যে যে কারণে বাঙালিকে বলেছিলেন আত্মঘাতী বাঙালি, যার পরবর্তী গ্রন্থটা তিনি নাম দিয়েছিলেন আত্মঘাতী রবীন্দ্রনাথ, সেইখানে যা যা লেখা আছে বাঙালিকে সমালোচনা করে, সেইগুলো কি সর্বৈব মিথ্যা? এটা কি হতে পারে? হয়তো হতে পারে না। কিন্তু সেই জন্য আমাদের ওই যে দুটো মানে গ্রন্থ, আত্মঘাতী বাঙালি বা আত্মঘাতী রবীন্দ্রনাথ, এগুলোকে লাইন বাই লাইন পড়া উচিত এবং বিশ্লেষণ করা উচিত, যেটাকে বলে সমালোচনা। এখানে সমালোচনাটা বলতে আমি বলছি স্বসমালোচনা, নিজেকে সমালোচনা করা, যে আচ্ছা উনি যে বললেন এগুলো কি সর্বৈব মিথ্য মিথ্যা না কিছু বাস্তবতা আছে। এটাই হচ্ছে আমার আজকের এই যে লেখাটা পড়বো, তার আগে আমি এটা বলে নিতে চেয়েছিলাম, সরি, কারণ এত বড় বই, দুটো গ্রন্থ তো পড়ে ওঠা সম্ভব নয়। তবে আমি ওনার যে দ্বিতীয় খণ্ড, যেটা এই যে আত্মঘাতী রবীন্দ্রনাথ, এই আত্মঘাতী রবীন্দ্রনাথ, আর আমার কাছে এই যে আত্মঘাতী বাঙালি যেটা প্রথম পর্ব, সেটাও আমার কাছে আছে আমার কালেকশনে। আর যারা দেখতে চান, মনে করতে চান তার মুখটা কেমন ছিল, তার চরিত্র, তার ছবি, সেটাও আমি দেখিয়ে দিলাম। তার ছবি, তার বইয়ের প্রথম যে আত্মঘাতী বাঙালি, তার পেছনেই তার ছবি দেওয়া আছে। এবং তিনি সেই অর্থে কিন্তু অসম্ভব একজন চিন্তাবিদ ছিলেন। তার সঙ্গে মিলুক না মিলুক, তার কথাগুলো আমাদের হয়তো আবার পরে চিন্তা করা উচিত যে আমরা সত্যি কি তাহলে আত্মঘাতী। এখন আমি আজকে হয়তো একটু লেংদি হলেও হতে পারে আজকের পর্বটা, কারণ আমি যে অংশটা পড়বো, যদিও তার থেকে ছোট ছোট অংশ নিয়ে পড়বো, তাও হয়তো একটু বড় হয়ে গেলেও গেলেও যেতে পারে। আমি যেটা পড়বো সেটা হচ্ছে যে কিছু অংশ, সেটা হচ্ছে যে আত্মঘাতী রবীন্দ্রনাথ, এই আত্মঘাতী রবীন্দ্রনাথের ষষ্ঠ অধ্যায়, যেটা রবীন্দ্রনাথের গড়ায় গলায় দড়ি ও কলসি, রবীন্দ্রনাথের গলায় দড়ি ও কলসি, কলসি সি এফ অ্যান্ড্রুজ, এইটার থেকে আমি কয়েকটা অংশ পড়ব। সেই অংশটা আপনারা একটু ধৈর্য ধরে শুনুন, আশা করি ভালো লাগবে। তার মধ্যে এক দুই তিন চার পঞ্চম প্যারাগ্রাফের একটা সাব হেডিং আছে, যেটাতে তিনি বলছেন ভারতীয়দের অ্যান্ড্রিউজ পূজা, মানে অ্যান্ড্রিউজকে পূজা করা ভারতীয়দের। এবার আমি লাইন বাই লাইন পড়ছি। রাজনৈতিক স্বাধীনতা পাইবার পরও ভারতীয়রা, এমনকি নিজেদের বিদ্যাবুদ্ধিতে প্রত্যয়শীল অভিমানী বাঙালিরাও মানসিক স্বাধীনতা লাভ করে নাই। শ্বেতাঙ্গ সম্বন্ধে ইহাদের সকলের দাস দাস সুলভ মনোবৃত্তি অক্ষুণ্ণ আছে। উহা তাহাদের সকল কার্যকলাপ এবং আচরণে প্রকাশ পাইতেছে। যেমন শিক্ষার জন্য প্রকৃতপক্ষে উচ্চ বেতনের চাকুরি পাইবার জন্য, মানে উনি বলছেন শিক্ষাটা, এখানে হয়তো উনি বলতে চাইছেন যে শিক্ষা পাবার জন্য বলছি, কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে সত্যিকারের শিক্ষার থেকেও একটা ভালো চাকুরি পাওয়া, সেটা হয়তো এখনো আছে, পাইবার জন্য পুত্রকন্যাকে অক্সফোর্ড ও কেমব্রিজে পাঠান। সত্যি কথা বলতে কি এটা তো এখনো আছে। আমি যদি আমি তো আমেরিকাতে আছি, পঁচিশ বছর হয়ে গেল, সেটাও তো একটা উচ্চ শিক্ষা, উচ্চ চাকুরির সুবিধা, সমস্ত কারণে সেগুলো এখনো আছে। কিন্তু সকলের, তিনি এবার বলছেন, কিন্তু সকলের চেয়ে পীড়াদায়ক দাসসুলভ আচরণ দেখা যায় বিশেষ শ্রেণীর শ্বেতাঙ্গ পূজাতে। কিন্তু সকলের চেয়ে পীড়াদায়ক দাসসুলভ আচরণ দেখা যায় বিশেষ শ্রেণীর এই শ্বেতাঙ্গ পূজাতে। এটাও এখনো আছে, এটাও এখনো আছে কোনো না কোনোভাবে। আমার আমার জীবনে মনে হয়েছে যে আমরা এই যে রেসিজম নিয়ে এত কথা বলি, সবচেয়ে আগে মেয়ের, এখন অবশ্য ছেলেমেয়েরা নিজের ভালোবাসায় বিয়ে করছে, কিন্তু ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার সময় প্রথমেই যেটা লেখা হতো সেটা হচ্ছে কি, ফর্সা সুশ্রী, এই এটাই লেখা হতো। তো সেখানেও তো এক ধরনের রেসিজম আছে। তো যাই হোক, সেটা একটু অন্য প্রসঙ্গ। তা উনি বলছেন যে কিন্তু সকলের চেয়ে পীড়াদায়ক দাসসুলভ আচরণ দেখা যায় বিশেষ শ্রেণীর শ্বেতাঙ্গ পূজাতে। যদি কোনো শ্বেতাঙ্গ ভারতীয় তথা বাঙালির পিঠ চাপড়ায়, একবার পিঠটা চাপড়ে দেয়, কিংবা তাহাদের রচনার প্রশংসা করে, এমনকি তাহাদের আমাদের দেশের ব্যক্তিবিশেষ এবং তাহার সাহিত্যিক কৃত্য সম্বন্ধে আগ্রহ মত প্রকাশ করে, প্রশংসার তো কথাই নাই, তাহা হইলেই এই ভারতীয়েরা এই শ্রেণীর শ্বেতাঙ্গের পদতলে লুটাইয়া পড়ে। শ্বেতাঙ্গদের যোগ্যতা বিচার করিবার ক্ষমতা এমনকি ইচ্ছাও কেহই দেখায় না। আজ পর্যন্ত এই শ্বেতাঙ্গ বশ্যতা যে রহিয়াছে তাহার বহু প্রমাণ পাওয়া যাইতেছে যাইতেছে উহার উল্লেখ নিষ্প্রয়োজন। কিন্তু আজকে দাঁড়িয়ে আমরা যারা অভিবাসী, মানে যেটাকে বলে ডায়াসপোরা বা বেঙ্গলি ডায়াসপোরা বা বাঙালি ডায়াসপোরা বা ইন্ডিয়ান ডায়াসপোরা, যারা এখানে এসছি, বিশেষ করে আমেরিকাতে, তারা কিন্তু মানে আমি সত্যি বলছি যে তারা কিন্তু এখানকার যে কি বলবো পরিবেশ, কর্মক্ষেত্র সর্বত্রই কিন্তু একটা বেশ ভালো উচ্চ পদে তারা নিজেদের অধিষ্ঠিত করতে পেরেছে তাদের নিজের যোগ্যতায়। তবে অনেকে আবার তার পেছনেও বলে থাকে যে আসলে আমরা হচ্ছি যে মানে কি বলবো, কাজের ক্ষেত্রে আমাদের এখানকার লোকেদের থেকে কম টাকা দেওয়া হওয়ায় সেই জন্যই আমরা এসেছি। কিন্তু সেটা সর্বৈব সত্য নয়, কারণ এখানে যে শিক্ষা দীক্ষার ব্যাপারে যারা অধিষ্ঠিত হয়েছেন তারা ওখান থেকে যে পরিমাণ শিক্ষা দীক্ষা নিয়ে এসছেন তাদের সমতুল্য এখানে নেই। তাদের তার অন্যান্য কারণ আছে যেগুলো আমি পড়ব।
মানে যে পরিমাণে কাজের লোক দরকার সেই যোগান দেবার ক্ষমতাটা এখানকার সমাজের নেই, এখানকার লোকেদের থেকে। সেই জন্য মনে আছে কিনা জানি না যে একবার বারাক ওবামা বলেছিলেন যে তোমরা যদি অঙ্ক আর ইংরেজিতে, মানে এখানকার বাং মানে এখানকার আমেরিকান অধিবাসীদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা যদি অঙ্ক আর ইংরাজিতে না মনোনিবেশ করো, যদি বিজ্ঞানে মনোনিবেশ না করো, তাহলে এই দেশটা ইমিগ্র্যান্ট ভরে যাবে এবং সেই ইমিগ্র্যান্টদের সকলেই হবে হয় চাইনিজ না হলে ভারতীয়। এখানে যারা জন্মেছেন তাদের উদ্দেশ্যে বারাক ওবামা এটা বলেছিলেন। এটা এখানকার লোকেরা কিভাবে নেবে আর আমরা কিভাবে নেব সেটার মধ্যে পার্থক্য থাকতে পারে। কাজেই এই এই ক্ষেত্রে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু হলেও আমাদের মধ্যে এখনো আমি মনে করি কিছু অর্থে শ্বেতাঙ্গ বশ্যতা বা শ্বেতাঙ্গদের একটু কি বলবো পুজো করার অভিলাষ একটা প্রচ্ছন্নভাবে থাকলেও যে থাকে না এ কথা বলার না বলার পুরো অবকাশ আছে এটা আমি মনে করি না। তবে এ ব্যাপারে অনেকের অনেক রকম মত থাকতে পারে। এখানে উনি বলছেন, প্রশংসা গ্রহণ করা সম্বন্ধে আমার একটা নিয়ম আছে, আমি যাহার সমালোচনা বা দোষ ত্রুটি প্রদর্শন গ্রাহ্য বলিয়া স্বীকার করি না, তাহার প্রশংসাও গ্রহণ করি না। বলছে যে আমি যাহার সমালোচনা বা দোষ ত্রুটি প্রদর্শন গ্রাহ্য বলিয়া স্বীকার করি না, তাহার প্রশংসাও গ্রহণ করি না। যে কেহ একজন আমার প্রশংসা করিলেই তাহা অভ্রান্ত, আর আমার নিন্দা করিলেই তাহা ভ্রান্ত, এইরূপ ধারণা করিবার মতো বুদ্ধিহীন অহমিকা আমার নাই। এবং এখানে একটা মনে রাখতে হবে যে তিনি কিন্তু লন্ডনেই ছিলেন, লন্ডন অভিবাসী ছিলেন, মানে ইউকে, ইউনাইটেড কিংডমের। এইবারে উনি চলে আসছেন, আমি অনেকটা ছেড়ে পড়ছি, এইবারে উনি চলে আসছেন যে সি এফ অ্যান্ড্রিউজ পূজাও এই আত্মসম্মান বর্জিত আচরণের প্রকৃষ্ট দৃষ্টান্ত। অবশ্য মহাত্মা গান্ধীও তাহাকে যেভাবে গ্রহণ করিয়াছিলেন উহা প্রায় নিজের সমকক্ষ বলিয়া স্বীকার করিবার মতো হইয়াছিল। আমরা অনেকেই আমরা জানি যে আমরা দীনবন্ধু অ্যান্ড্রিউজ নামে ভদ্রলোককে যতটা সহজে চিনতে পারি ততটা সহজে হয়তো আমরা জানি না তার আসল নাম ছিল সি এফ অ্যান্ড্রুজ। তিনি অ্যান্ড্রুজকে দীনবন্ধু উপাধি দিয়াছিলেন। অ্যান্ড্রুজ সাহেব প্রথমে অ্যাংলিকান চার্চের যাজক বা পাদ্রী কোন দিনের বন্ধু ছিলেন তাহা আবিষ্কার করার চেষ্টা কেহই করে নাই। তাহার কার্যকলাপ ও মনোবৃত্তির হিসাব লইলে দেখা যায় যে তিনি ইংরেজদের দ্বারা শাসিত, সুতরাং তাহার বিচারে অত্যাচারিত ভারতবাসীকেই দিন মনে করিতেন। দিন দয় দীর্ঘই ন, দীন মনে করিতেন এবং তাহাদের পক্ষ লইয়া লেখনী যুদ্ধ করিতেন। এমন কি দেশের কথা ধরিলে সমস্ত ভারতবর্ষকেই দীন, দয় দীর্ঘই ন বলিয়া দেখিলে অ্যান্ড্রুজ সাহেবকে সত্য সত্যই দীনবন্ধু বলা চলে। তবে মহাত্মা গান্ধী রাজনৈতিক হিসাবে ধৃতরাষ্ট্রের মতো স্নেহান্ধ হইতেন না। তিনি পক্ষপাতিত্ব দেখাইতেন বিচক্ষণ রাজনৈতিক বিচার হইতে, নিজের জাতীয় আন্দোলনে সহায়তা হইবে কিনা, তিনি যাহা যাকে ফেভার করছেন তিনি তার রাজনৈতিক আন্দোলনের পক্ষে সেটা সহায়ক, সেই ফেভার করাটা সহায়ক হবে কিনা সেইটা দেখেই তিনি সহায়ক তাকে বিচার করতেন, তাকে পক্ষপাতিত্ব করবেন কিনা। তিনি পক্ষপাতিত্ব দেখাইবেন বিচক্ষণ রাজনৈতিক বিচার হইতে, নিজের জাতীয় আন্দোলনে সহায়তা হইবে কিনা এই হিসাব করিতেন। তিনি দেখিলেন দেশের শিক্ষিত ব্যক্তিরা সকল বিষয়ে এমনই শ্বেতাঙ্গের মুখাপেক্ষী যে একজন শ্বেতাঙ্গকে দলে টানিতে পারিলে তাহার প্রভাব উহাদের ওপর আরো বেশি হইবে। পরে ইহাও যখন দেখিলেন যে অ্যান্ড্রুজ তাহার চারিত্রিক ধর্ম হইতে যেমন রবীন্দ্রনাথের তেমনি তাহার ভক্ত হইয়াছেন, একটু ভালো করে পড়ি। পরে ইহাও যখন দেখিলেন যে অ্যান্ড্রুজ তাহার চারিত্রিক ধর্ম হইতে যেমন রবীন্দ্রনাথের তেমনি তাহারও ভক্ত হইয়াছেন, তখন তাহাকে পোষ্যপুত্রের মতো জ্ঞান করিতে দ্বিধা করিলেন না। অ্যান্ড্রুজ কিন্তু তাহাকে কনিষ্ঠ ভ্রাতার মতো গ্রহণ করিয়া মোহন বলিয়া সম্বোধন করিতেন। তিনি মোহন বলে ডাকতেন। যাই হোক, এইগুলো পড়ছি। এখানে একটা সুন্দর আহ ছড়া আছে, কিন্তু সেইখানে যাওয়ার আগে বলছে যে অ্যান্ড্রুজের সঙ্গে রবীন্দ্রনাথের প্রথম পরিচয় হয় উনিশশো বারো সালে এবং একটা সম্পর্ক ঘনিষ্ঠ হয়, এবং সেই সম্পর্কের যে ঘনিষ্ঠতা সেটা উনিশশো চল্লিশ সালে অ্যান্ড্রুজের মৃত্যু পর্যন্ত তা ছিল, মানে প্রতিষ্ঠিত ছিল, কোনো অসুবিধা হয়নি। এই দীর্ঘকাল ব্যাপী সম্পর্কের প্রকৃত রূপ দেখাইতে হইলে তাহার পূর্ণ জীবনের পূর্ণ জীবনের বিবরণ দেওয়া আবশ্যক। উহার কারণ এই যে পরিচয়ের প্রারম্ভে অ্যান্ড্রুজ এক একচল্লিশ বৎসর বয়স্ক ছিলেন, দেহে মনে চরিত্রে মতামতে পুনর্গঠিত, মানে তাকে যে কেউ খুব বেশি ইনফ্লুয়েন্স করতে পারবে সেটা সেই বয়সটা তার ছিল না, অল্প বয়স ছিল না। কাজেই তার নিজস্ব দর্শন, তার নিজস্ব মতামত সবকিছুই অলরেডি তিনি সেটা গঠিত করে ফেলেছেন। কাজেই আমি কাজেইটা নিজে বললাম, উনি সেটা লেখেননি। উনি লিখছেন রবীন্দ্রনাথের সংসর্গে তাহার ব্যক্তিত্বের কোনো পরিবর্তনই হয় নাই, তবে চেহারাতে হইয়াছিল। কি সেটা?
তিনি যখন শান্তিনিকেতনে বাসস্থান তিনি যখন শান্তিনিকেতনে বাস করা স্থির করিলেন, তখন ইহাও স্থির করিলেন যে দাড়ি রাখিবেন, যাহাতে রবীন্দ্রনাথের সহিত তাহার অন্তত পক্ষে দৈহিক সমন্বয় হয়। ইহাতে অবশ্য তিনি রবীন্দ্রনাথের মতো সুপুরুষ হইলেন না, তবে তাহার মুখে একটা নতুন নূতন ভাব দেখা দিল। দাড়ি রাখার পূর্বে তাহাকে গো বেচারার মতো দেখাইত, দাড়ি রাখাতে তাহার মুখে অনেকটা হাবা হাবা ভাব আসিল। আচ্ছা, আর একটা দুটো ছোট্ট অংশ পড়েই শেষ করব, পরের দুটো লাইন, কারণ নাহলে খুবই বড় হয়ে যাবে। রবীন্দ্রনাথের সঙ্গে অ্যান্ড্রুজের, এখানে লিখছেন নীরেন্দ্র নীরদ শ্রী চৌধুরী, রবীন্দ্রনাথের সঙ্গে অ্যান্ড্রুজের সম্বন্ধ সব দিকে বিবেচনা করিলে একটা পুরাতন বাংলা ছড়া মনে পড়ে। খোকন মোহন চৌধুরী বউটি হবে সুন্দরী, একটু ন্যাকা হাবা, বেঁধে বেড়ে বলবে খোকায় ভাত খাও সে বাবা। কিন্তু এই ন্যাকা হাবার এমনই সারল্য এবং আত্মহারা ভাব ছিল যে তাহাকে তাহা তাহাকে স্নেহ না করিয়া পারা যাইত না। আমি আজকে এর বেশি পড়ব না, কারণ তবে এইটুকু পড়ার উদ্দেশ্য হলো যে এর থেকে কিছুই বোঝা গেল না আত্মঘাতী বাঙালি বা কতটুকু বোঝা গেল আমি জানি না। আত্মঘাতী বাঙালি বা আত্মঘাতী রবীন্দ্রনাথের এই দুটো গ্রন্থের মধ্য দিয়ে তিনি মানে নীরদ শ্রী চৌধুরী কি বলতে চেয়েছিলেন, কেনই বা আমরা তাকে প্রথমে খুবই নিন্দিত করেছিলাম তিনি আমাদের আত্মঘাতী বলার জন্য বা রবীন্দ্রনাথকে আত্মঘাতী বলার জন্য, এগুলো কিছুই হয়তো বোঝা গেল না। কিন্তু যেটুকু আমি চাইলাম সেটা হচ্ছে যে এই যে অংশটুকু পড়লাম, এর থেকে হয়তো আপনারা এই দুটো বই আবার পড়তে উৎসাহিত হবেন এবং হয়তো ভাববেন, আচ্ছা পড়ি তো সত্যি যে নীরদ শ্রী চৌধুরী যিনি একান্ন একানব্বই বছর বয়সে এই বই লেখাটা শুরু করেছিলেন এবং দুটো খণ্ডে লিখেছিলেন, কেন তিনি আমাদের মানে বাঙালিদের আত্মঘাতী বলেছিলেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আর যেরকম সব সময় বলে থাকি যে আমরা একটা সুস্থ মননশীল চর্চার মধ্য দিয়ে চলতে চাই, যারা যারা এই ধরনের সুস্থ মননশীল একটা চর্চা করতে ভালোবাসেন তাদের আমাদের এই চবুতরা চ্যানেলটির খবর পৌঁছে দেবেন, তাদের আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন এবং আগের মতোই বলি, আমাদের পাশে থাকবেন। অনেক ধন্যবাদ। আশা করি আবার দেখা হবে কোনো একদিন কোনো এক সময়। ততদিন পর্যন্ত শুভেচ্ছা নেবেন।